Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর ভালো থাকাই চাই। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের ঝোল রান্না করব, তার জন্য মাছগুলোকে এখন একটু ফ্রাই করব তেলের মধ্যে, তারপর নামিয়ে নেব। আর প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো তোমাদেরকে, তার জন্য কোনো ব্লগই দেওয়া হচ্ছে না, তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, কিচ্ছু করার নেই। তো আজকের এই ব্লগটা দেখতে থাকো আর আমাকে অবশ্যই বলবে যে কেমন হয়েছে।
তো বেশ কিছুদিন ধরে আমি কিছু ব্লগ দিতে পারছি না, রিলসও দিতে পারছি না, এত গরম পড়েছে, মানে প্রচণ্ড প্রচণ্ড গরম, আগরতলার মধ্যে প্রচণ্ড গরম পড়েছে, মানে কি বলবো, রাত্রিবেলা তো ঘুমানো যায় না, দরজা জানালা সব খুলে রেখেও ঘর একদম গরম হয়ে থাকে। তো এত গরমে ব্লগ বানাতে পারছিলাম না, মানে ইচ্ছেই করছিল না যে কোনো ব্লগ করি, কোনো রিলস তোমাদের কাছে পৌঁছায়, তো কিছুই পৌঁছাতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে না, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ একটা বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্যই আজকের এই ব্লগটা। তো এখন তো রান্না বসিয়েছি, দেখালাম ভাত বসালাম, মাছ ভাজছি, মাছগুলোকে টানাবো, তারপর নামাবো। আর রান্না করব হচ্ছে আলু দিয়ে, ডাটা দিয়ে। তো দেখো তার জন্য আলু কেটে নিয়েছি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাতে পারছি না। তো আলু কেটে নিয়েছি, আর দেখো ডাটা, আলু আর ডাটা দিয়ে করব ঝোল, মাছের ঝোল। আর দেখো ঢেঁড়স এনেছে বাজার থেকে, তো এই ঢেঁড়সগুলো দিয়ে একটা কৌড়া করব। তো বাবা বাজার থেকে নিয়েছে ঢেঁড়স, আর এই ঢেঁড়সের কৌড়া। রাত্রিবেলাতে ডাল রান্না করেছিলাম, টমেটো দিয়ে ডাল, সর্ষে ফোড়ন দিয়ে, তো এগুলো আছে। আর রাত্রিবেলাতে চাল কুমড়ের পকোড়া করেছিলাম, ওইগুলোও আছে। তো এখন আমার ভাতটা হয়ে গেছে। তো কালকে ডাল, চাল কুমড়ের পকোড়া আছে, আজকে মাছের ঝোল রান্না করছি, ঢেঁড়স কৌড়া রান্না করছি, তো হয়ে যাবে। আবার স্কুলও বন্ধ দিয়েছে, 5 দিনের স্কুল গরমের জন্য, সরকারি বন্ধ গভর্নমেন্ট থেকে, এত গরম পড়েছে তার জন্য। ভালোই হয়েছে, প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড। তো চলো ভাতটা নামিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি গল্প করছি আবার। ভাতটা হয়ে গেছে, তো নামিয়ে নিই।
আলু আর ডাঁটাগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। মশলাটাও করে নিয়েছি, ঢেঁড়সগুলো ধুয়ে নিয়েছি, ঢেঁড়সগুলোও দেখাচ্ছি, আর একটু সর্ষে ভিজিয়ে রেখেছি। তো দেখো ঢেঁড়সগুলো ধুয়ে রেখেছি, একটা একটা করে ঢেঁড়স ধুয়েছি। আর এদিকে দেখো সর্ষে ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে কৌড়া বানাবো এগুলোকে মাখা মাখা। তো চলো বাকিটা রান্না করি। তো দেখো এখানে আমার তরকারিটা একদম রেডি। দেখো একদম ঝোল মাছের ডাঁটা আলু দিয়ে, ভীষণ স্বাদ লাগে মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে খেতে। তো আমার সবজিটাও একদম রেডি। আর একটু পাতলা পাতলা করেই করেছি, কারণ ভীষণ গরম বাইরে, তো এই পাতলা পাতলা ঝোলটাই খেতে ভালো লাগবে, তার জন্য এইরকম ঝোলই আমি রেখেছি। আর দেখো ঢেঁড়স কৌড়া করার জন্য এইভাবে ঢেঁড়সগুলোকে মা কেটে দিয়েছে, তা আমি কাটি আজকে, বললাম মা তুমি কেটে দাও। তো দেখো কি সুন্দর করে এইরকম করে কেটে দিয়েছে। তোমরা ঢেঁড়স কৌড়া কে কিভাবে কাট করে খাও ঢেঁড়সগুলোকে আমাকে অবশ্যই জানাবে। তো আমরা তো এইভাবেই কেটে তারপর ঢেঁড়স কৌড়াটা বানাই। তো দেখো কি ভাল লাগছে ঢেঁড়সগুলো, না খেতেও ভীষণ দারুণ লাগে। তো দেখো ঢেঁড়সগুলোকে আমি ফ্রাই করছি, তারপর দিয়ে দেব সর্ষের পেস্টটা যে আমি কাঁচা লঙ্কার সঙ্গে করেছি, ওইটা দিয়ে মাখা মাখা করে আমি করব। এই হলো সর্ষের পেস্টটা, দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি শুধু, এটা দিয়ে তারপর ঢেঁড়স কৌড়াগুলো কমপ্লিট করব। তো দেখো ফ্রাই হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের পেস্টটা। তো দিয়ে দিলাম সর্ষের পেস্টটা, এখন আমি মিক্স করে নেই, একটু ফ্রাই করেই নামিয়ে নেব।
তো এই হলো আমার সর্ষে দিয়ে ঢেঁড়স কৌড়াটা। কেমন হয়েছে দেখতে? খেতেও ভীষণ টেস্টি লাগে।
তো আমার এই মিনি ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে বলবে, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্য এইটুকুই, টাটা।